আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কিয়ামের দারুণ সব কুকার সেট দেখাবো। আমাদের সাথে আছে আমাদের মাহফুজ ভাই। আজকে আমরা চলে এসেছি আলকায়েত কুকারিজে। তো ভাইয়া কি দেখাবেন আজকে দেখান তো?
আজকে দেখাবো সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাংলাদেশের বিএবি গ্রুপের Kiam কোম্পানির নন স্টিকের কড়াই দেখাবো, গ্রিল প্যান দেখাবো, তাওয়া দেখাবো, প্লাস ফ্রাই প্যান দেখাবো।
নতুন বছর ভাই, সবার বাসায় মেহমান, এরকম সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল না হলে তো হচ্ছে না।
জি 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 অবশ্যই। হ্যাঁ, এই যে বারবিকিউ খাবেন না, গ্রিল খাবেন না শীতের জন্য, এই যে নিয়ে আসছি।
আচ্ছা, এটার দাম দিয়ে শুরু করব?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ একটাই, কিয়াম এর একটাই সাইজ।
সাইজ আর দাম? আচ্ছা,
গ্রিল প্যান ইলেকট্রিক চুলা রান্না পারবেন, খুব সুন্দর মার্বেল।
নন ইয়া এখানে ইন্ডাকশন বটম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই করা আছে। এটা মাত্র পনেরোশো টাকা।
আপনি দেখেন কড়াইয়ের বটম পার্ট আর ইন পার্ট দুইটাই কিন্তু ইন্ডাকশন বটম, এখানে কিন্তু নন স্টিক কোটিং করা।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যান্ডেলটা দেখেন। জি জি, এটা হ্যান্ডেলটা দেখেন খুব সুন্দর মজবুত।
হুম, এটা কত?
এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এরপরে কি আছে?
জি,
এটা কত? ফ্রাই প্যানটা
আর এরপরে আপনি যে এইটা হলো আপনার তাওয়া। হ্যাঁ, এই তাওয়াটা আছে আপনার যে মাত্র বারোশো টাকা, আঠাশ সিএম, মাত্র বারোশো টাকা।
তাওয়া কত সিএম? আচ্ছা, বারোশো টাকা।
আর এটা আছে রুটির তাওয়া, আঠাশ সিএম, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে আপনি যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম, প্রত্যেকটা কিন্তু ইলেকট্রিক মার্বেল কোটিং। আর এখানে আছে আপনার ফ্রাই প্যান, ফ্রাই প্যান আছে আপনার মাত্র ডাকনা ছাড়াও আপনার যে বারোশো টাকা, আর ডাকনা সহ তেরোশো টাকা। সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। আর তারপর হলো আপনার সসপ্যান, এটা হলো আঠাশ সেন্টিমিটার, ঠিক আছে। এটা পড়বে আপনার যে মাত্র বাইশশো টাকা, ইলেকট্রিক চুলা আনতে পারবেন, আঠাশ সিএম বাইশশো। তারপর হলো ছাব্বিশ সিএমটা হলো আপনি যে মাত্র আঠারোশো। তারপর চব্বিশ সিএমটা পড়বে হলো আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, হ্যাঁ একবারে ওয়ান পিস ওয়ান পিস,
এগুলো লুজ লুজ কেনা যাবে না ভাইয়া? আচ্ছা, এটা কত বললেন?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর কড়াই, এই কড়াই আছে মাত্র আঠাশ সিএমটা, এটা আসবে আপনার মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটাতে ছয় জন মানুষের পোলাও করা যাবে।
জি, অনেক অনেক বড়, আঠাশ সেন্টিমিটার তো। তারপর হলো আপনি যে ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো আপনি যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটা হলো আপনার মাত্র চব্বিশ সেন্টিমিটার, এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আর এটা হলো আপনার ডাকনা ছাড়া বারোশো চব্বিশ সেন্টিমিটার, আর ডাকনা সহ আছে আড়াইশ আছে। এই যে এটা আছে আপনার যে ছাব্বিশ সিএম ডাকনা সহ মাত্র পনেরোশো টাকা, ছাব্বিশ সিএম পনেরোশো।
এটা আচ্ছা,
আর আঠাশ সিএম আছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ডাকনা সহ আঠাশ সিএম ফ্রাই প্যান ষোলোশো পঞ্চাশ টাকা।
সবগুলো ইন্ডাকশন বটম করা থাকবে।
জি, প্রত্যেকটা হাই কোয়ালিটির মাল, এগুলো হ্যান্ডেল থাকলে আপনি বুঝতে পারবেন। নপের সাথে মিলান, বডি বডিটা দেখেন কি মোটা বডি। কিয়ামের কথা আপনি যে বলা লাগে না, সারা বাংলাদেশে না সারা ওয়ার্ল্ডে চলতেছে মোটামুটি, খারাপ না। সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাংলাদেশে যত নন স্টিক আছে, হ্যাঁ, ফুড গ্রেড সহকারে এই Kiam কোম্পানি।
তো আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখালাম, আপনারা কিন্তু আলকায়েত কুকারিজ থেকে এই কালেকশন গুলো নিতে পারবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কিন্তু এই কালেকশনটা তা কিন্তু না, আমাদের আরো বহুত কালেকশন আছে। ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা কিয়ামের ভাই এই পিছনের সেটটা একটু দেখা দেন, যদিও এটা আলাদা ভিডিও আছে, তারপর আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেভেন পিসের সেট, পঁয়ত্রিশশো টাকা।
সেভেন পিস সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
এটা হ্যাঁ, কার্টুনটা আমরা দেখিয়ে দিব, এটা কার্টুনটা এখানে সাইডে আছে।
জি
এই যে এটা গিফট বক্স।
এই যে জি।
এখন বিয়ে শাদীর সিজন, শীতের সময় বিয়ে শাদীর সিজন, বিয়ে শাদীতে কাউকে গিফট দিয়ে দিতে পারেন। তো আমি আলকায়েত কুকারিজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার পনেরো, শপ নাম্বার তিনশো পঞ্চাশ। আর এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।